হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Mulan ক্যাপসুলটি সম্পর্কে বলবো। Mulan capsule এটি FDA approved এবং GMP certified এবং হালাল সার্টিফাইড এবং জাপানের একটি অরিজিনাল একটি ক্যাপসুল হবে। অনলাইন কামানো Mulan ক্যাপসুলটি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যারা অতিরিক্ত পরিমাণে ধবধবে সাদা ফর্সা হতে চান তারা কিন্তু এই জাপানি ক্যাপসুলটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটি কিন্তু পা থেকে মাথা পর্যন্ত আপনাদের পুরো শরীর এবং মুখ ধবধবে ফর্সা করবে। পাশাপাশি যাদের ব্রণ এবং মেস্তার সমস্যা রয়েছে, দীর্ঘদিনের সমস্যা সমাধান করতে পারছেন না, তাদেরও কিন্তু স্থায়ীভাবে ব্রণ ও মেস্তা ভেতর থেকে দূর করতে সাহায্য করবে। এছাড়া এই ক্যাপসুলটি খেলে কিন্তু কোনো ক্ষতি হবে না এবং এই ক্যাপসুলটি কিন্তু 5 রকমের সার্টিফাইড করা একটি ক্যাপসুল, অর্থাৎ যারা কোনো সাপ্লিমেন্ট খেতে ভয় পান তারা অবশ্যই এই সাপ্লিমেন্ট নেবেন। এই সাপ্লিমেন্ট একদমই নিরাপদ। 5বার এই সাপ্লিমেন্টটা সার্টিফাইড করা হয়েছে। এটা খেলে আপনার জয়েন্টের ব্যথা দূর হবে, স্কিনটাকে সফট গ্লো করবে, এছাড়াও গোলাপি ফর্সা করতে সাহায্য করবে। যাদের ত্বকে ব্রণের দাগ বা যে কোনো দাগ ছোপ থাকলে সেটিও কিন্তু দূর করবে। Mulan ক্যাপসুলটি কিন্তু চুল পড়া বন্ধ করবে, চুলের গ্রোথ বাড়াবে। এছাড়াও এই ক্যাপসুলটিতে রয়েছে পার্ল পাউডার এবং গ্লুটাথিয়ন মিশ্রিত, যার সমন্বয়ে স্কিন এবং বডিকে প্রচুর পরিমাণে ফর্সা করতে কিন্তু সাহায্য করবে। এটা সম্পূর্ণ আপনাকে মূলার মতো ফর্সা করতে সাহায্য করবে এবং ফুল বডি এবং ত্বককে পার্মানেন্টভাবে বা স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। এই ক্যাপসুলটি খাবেন আর ধবধবে ফর্সা হবেন। এই ক্যাপসুলটি কিন্তু কেউ মিস করবেন না। এই ক্যাপসুলটি অরিজিনাল যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে কিন্তু এই ক্যাপসুলটি নিয়ে নিতে পারেন। Mulan ক্যাপসুলটি যা আপনাকে দিবে জাপান কোরিয়ানদের মতো ধবধবে ফর্সা আর হেলদি স্কিন। Mulan capsule এটি এই একটা ক্যাপসুলের মধ্যে আপনারা 7 ধরনের উপকার পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু আপনাকে ধবধবে ফর্সা করবে, বয়সের ছাপ কমাবে, এছাড়াও জয়েন্টের ব্যথা কমাবে, জয়েন্টের হাড় মজবুত করবে, চুল পড়া এবং নখ রিকভারি করবে, যে কোনো দাগ স্পট বা ব্রণ যাবে পার্মানেন্টলি। যাদের ত্বকে পোর্সের সমস্যা রয়েছে সেটি কিন্তু মিনিমাইজ করবে, স্কিন হবে পিঙ্কিশ বা গোলাপি ফর্সা। Mulan ক্যাপসুলটি আপনারা কিভাবে খাবেন? এই ক্যাপসুলের এক বোতলে আপনারা 60 পিস ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। প্রতিদিন একটি করে ক্যাপসুল সকালে বা রাতে খালি পেটে পানি দিয়ে খাওয়া ভালো। এভাবে নিয়মিত খেলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।